তো গাইস, প্রথমে ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওর funny comment পড়ব।
যে মেয়েটা আমার রেজাল্টটা পাবলিক করছে সে মেয়ে তো মানে আমার পিছে পড়ে থাকে। ওয়াও ম্যান, তোমার জন্য আমার তালি দেওয়া উচিত যে তুমি আমার এত বড় ভক্ত যে তুমি আমার রেজাল্টটা পর্যন্ত বের করে কি করছো, দুইটা লাইক ফলোয়ার্স পাওয়ার জন্য কি পাবলিক করে দিছো।
আচ্ছা।
এটা সত্যি কথা, নিজের মুখে বলতেছি, প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি।
পরীক্ষায় ফেল করেছেন, কোনো সমস্যা নাই, আমি রিক্সা চালাই, আমি আপনাকে বিয়ে করতে রাজি। মিম ডিম ডান্ডা, সঞ্জিতা পাইছে আন্ডা।
বলেন কি?
পড়াশোনা করার দরকার নাই, মা মেয়ে খালি টিকটক করবেন।
Yeah.
জীবনে এই প্রথম দেখলাম কেউ পরীক্ষায় ফেল করে এতটা হাসি খুশি। বুঝছি বোন, তোমার পড়াশোনা করতে হবে না, টিকটক করা চালিয়ে যাও, গোল্ডেন A+ পাবে।
ঠিক বলেছো।
রেজাল্ট দেখে বোঝা যাচ্ছে সে কতটা ভালো স্টুডেন্ট ছিল।
Yeah.
Fail করে লাইভে আসতে এটাই হলো পারিবারিক শিক্ষা। ফেল করে আবার গর্ব করতেছে, this is the mental.